প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি প্রায় সময় বিভিন্ন রান্না বান্না দেই, কখনো আমি ভয়েস দিইনি। আজকে আমি আপনাদের সাথে ছোট্ট একটি গল্প বলবো। একদিন ছোট্ট মিতা মায়ের পাশে দাঁড়িয়ে রান্না দেখছিল। মা বললেন, রান্না মানে শুধু মশলা মাপা নয়, এটা ভালোবাসা মাপার কাজ। মিতা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলো, ভালোবাসা মাপা মানে? মা হেসে বললেন, যখন কারোর জন্য মন দিয়ে কিছু বানাও, তখনই সে খাবারের স্বাদ আলাদা হয়ে যায়। সেদিন মিতা নিজের হাতে ডাল রান্না করলো। মায়ের মতো হয়নি, তবু মা খেয়ে বললেন, আজকের ডালের স্বাদ সবচেয়ে মিষ্টি, কারণ এতে মিতার ভালোবাসা আছে। প্রিয় বন্ধুরা, আমি যেদিন প্রথম রান্না করেছি তখন আমার বয়স খুব একটা বেশি নয়, কিন্তু আমার মা বাবার উৎসাহেই আমি আজকে কিছুটা রান্না করতে পারছি। ধন্যবাদ সবাইকে।